যাও। না, আমরা মার্কেট করতে যাচ্ছি, ঈদের জামা কিনতে। আমরা এই যে ঈদের মার্কেট করতে রওনা দিয়ে দিয়েছি। ও জায়গাতে আজকে কাজই হচ্ছে না। এত সুন্দর সবুজ সুন্দর। এই যে চীন হাঁস কি মইনুল ভাইয়া, হাঁটো। আমরা দুজন আজকে কই যাচ্ছি? জামা কাপড় কিনতে। আমরা ঈদ মার্কেট করতে যাচ্ছি আজকে, আমি আর ফেরদাউস। আর তারপরে চলেন মার্কেটে যাই কি হয় দেখবানি, আমরা কি কিনি না। বাইরে একটু পাশটা দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর সবুজ। আম্মু আগে আগে হাইটে চলে যাচ্ছে। এই যে ফেরদাউস, টাকা বা। এই যে আমাদের এলাকাটা এত সুন্দর, দেখেন। এই যে একটা খুব সুন্দর নদী, দেখছেন? পানিটা একদম সবুজ, এত সুন্দর। আমাদের একটা সুন্দর কৃষ্ণচূড়া গাছ আছে, আর অনেক সুন্দর। আপনি কত দূর যাবেন ভাই? তাহলে আপনি নামাই দিয়ে আসেন, আমরা আপনি নামাই দিয়ে আসেন। আমরা রিক্সায় উঠছি, রিক্সায়। কিন্তু আম্মুর মেজাজ খারাপ। আম্মু কোনো সময় রিক্সায় উঠতে চায় না, কিন্তু আমার অনেক ভালো লাগে রিক্সায় উঠে যেতে। দাদা তো দাদা। ময়ূরাক্ষী ব্রিজ। ইয়াহু! এইটুকু একটু কষ্ট হবে না যাতেই, ওই পাশে গেলে, ওই পাশ দিয়ে নেমে যাই, বুঝছেন ভাই? কত বড় একখান বাসা,
কত বড় একটা বাসা।
আমি এই ডাক্তারটা দেখাই, ফাতেমা আপু। ফাতেমা, ফাতেমা।
সমস্যা নাই ভাই, আমার ওই ওড়না ওই নিচে পড়ছিল, তাই উনি বলছে উঠানোর জন্য। হ্যাঁ, এই যে আমার হাতের ভিতরে ওড়না, সমস্যা নেই। আমাদের খুলনা শহর কত সুন্দর করে সাজানো গোছানো, কি সুন্দর ফুল আর ফুল। কি আলো! বায়োজিন এখন খুলনায়, বায়োজিন। বিভাগীয় জাদুঘর খুলনা।
24% ডিসকাউন্ট।
ওই দেখো ফেরদাউস, কত বড় একটা টিভি দেখছো? দেখছো? তা তো আমি নিজেও জানি না বা কেন যে ধরাইলো। এই দেখো সামনে একটা হরিণ, দেখছো? কত বড় একটা হরিণ। কি আছে ভাই? ওড়না আমার হাতে তো। Rail station. কৃষ্ণচূড়া গাছ যে জায়গা আছে সেটা অনেক সুন্দর দেখতে। এই জায়গা আসলেই এরকম মেলা। কত কাভার, কাভারের কোনো, এই সেটটা পুরানো তো, এই জন্য এটার হচ্ছে ইটা পাওয়া যায় না। এটা Redmi Note 8 Pro ভাইয়া। হ্যাঁ, এটা অনেক পুরানো সেট। কত কাভার, সেটাই তো দেখতেছি, এত কাভার, বাবা রে বাবা।
তো আমরা এই যে মার্কেট করে নিয়ে চলে আসলাম। এটা হলো থ্রি কোয়ার্টার একটা প্যান্ট, প্যান্টটা অনেক বলে পছন্দ হয়েছে। তারপরে এই যে একটা শার্ট, এই যে একটা শার্ট, দুইটা শার্ট। তারপরে এটা হলো আমাদের জিন্সের প্যান্ট। তারপরে এটা হলো শাড়ি, এই যে। আর এটা হলো একটা প্যান্ট, এটা হলো একটা প্যান্ট, এই যে। তারপরে ঈদের মার্কেটের সাথে আমাদের এই যে আছে একটা বেল্ট। তোমার ঘড়ি দেখাও, এই যে ঘড়ি, ঘড়ি হাতে দাও, দাও হাতে দাও। এই যে আমরা ঘড়ি পরিছি, কিন্তু আমাকে হাত, আমরা মাছ খাতি করলে মাছ খাই না, এই জন্য হাতে ঘড়ি লালা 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 করতেছে। যাই হোক, এই হলো আমাদের ঘড়ি, এই হলো আমাদের ঈদ মার্কেট। খুশি খুশি। কিন্তু আবার এই যে বাস দিছে দেখছেন, ঘড়ি কিন্তু সেই লেভেলের সুন্দর হয়েছে। এগুলো বাসায় যেতে হবে। আজকে বাজারে গেলাম, নিয়ে আসলাম এই যে পুরি, তারপরে এই যে পিৎজা, দেখেই কেমন একটা লোভ লাগতেছে। তো এখন আমরা এগুলোকে খাবো।
ভালো রয়েছে, ভালো খাচ্ছে তো 10 দিন খাইছো তুমি, 6 মাস ওটা খাচ্ছি।
পিৎজা কাটার আর খাওয়ার খালি স্টাইলটা দেখেন আমাকে। আমি প্রথমে তো ভিডিও করবো তো আমার মনে নাই, হঠাৎ করে চাই দেখি পিৎজা রে কাটতেছে কিভাবে। তুমি চামচ দিয়ে কাটা লাগবে না, একদিন খাও, একদিন ধরে খাও, একদিন বাস করে নাও।
আমি।
পুরি খাও, মজা লাগে, খুশি।